আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ড নিয়ে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। অত্যন্ত নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে।
আমি মনে করি যে পুরোপুরি না পাওয়া গেলেও অংশবিশেষ অবশ্যই পাওয়া যাবে এবং একটু ধৈর্য ধরেন।
পুরো ঘটনার নেতৃত্বে ছিলেন আমানুল্লাহ আর মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন।
এমপি আনাজের মৃত্যুটাকে কোনোভাবেই স্বাভাবিক মৃত্যু বলে ভাবছে না বা স্বাভাবিক মৃত্যু বলে দেখছে না বিশ্লেষকরা। যেখানে ভারতে গিয়ে এমপি আনাজ খুন হয়েছেন বা হত্যা হয়েছেন তা নিয়ে রীতিমতন অবাক করা বিষয় ঘটে যাচ্ছে বাংলাদেশে, এমনকি ভারতেও। একজন সংসদ সদস্য কিভাবে হঠাৎ করেই বা হোটেল থেকে গুম হয়ে যায়, উধা হয়ে যায়, তার লাশ পর্যন্ত এখন পর্যন্ত পাওয়া যায়নি, যা জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। আজকের এই ভিডিওতে এমন কিছু টপিক আপনাদেরকে দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আমাদের চ্যানেলটিকে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। যেখানে আওয়ামী লীগ এবার বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে, তাদের আওয়ামী লীগ এই নেত্রীকে বা নেতাকে খুন হওয়ার ব্যতিক্রম অতিক্রম দেখে।
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ড নিয়ে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। অত্যন্ত নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে কলকাতা শহর থেকে সতেরো কিলোমিটার দূরের দমদম বিমানবন্দর লাগোয়া নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে। ধস্তাধস্তির এক পর্যায়ে প্রথমে বালিশ চাপা দিয়ে তার মৃত্যু নিশ্চিত করা হয়। এরপর লাশটিকে টুকরো টুকরো করে কেটে ভরা হয় চারটি ট্রলি ব্যাগে। খুনিরা সব কাজ করেছে মাত্র দশ মিনিটে। বিস্তারিত সাইদ রহমানের প্রতিবেদনে।
চিকিৎসা নিতে গত বারো মে সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন এমপি আনোয়ারুল আজিম আনার। এরপর রহস্যময়ভাবে নিখোঁজ হন তিনি। প্রায় নয় দিন পর যখন তার খণ্ড বিখণ্ড লাশ উদ্ধার করা হয়, তখন পুলিশ এবং গোয়েন্দা সূত্রে বেরিয়ে আসে হত্যাকাণ্ডের বিস্তারিত তথ্য। জানা যায়, ভারতে প্রবেশ করার পরদিন অর্থাৎ তেরো মে হত্যা করা হয় তাকে। কলকাতার নিউ টাউনের বহুতল আবাসন সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে তেরো মে দুপুর বারোটা চল্লিশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিটের মধ্যে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। সময় নেওয়া হয় দশ মিনিটেরও কম। কিলিং মিশনে সরাসরি অংশ নেয় অন্তত পাঁচ জন। খুনের পর লাশ টুকরো করে ব্যাগে ভরে ওই কক্ষেই রেখে দেওয়া হয় কয়েক ঘন্টা। এরপর খুনিরা ব্যাগগুলো নিয়ে বিকেল পাঁচটা এগারো মিনিটে ওই ভবন থেকে বেরিয়ে যায়। ঢাকার গোয়েন্দা ও কলকাতা পুলিশ সূত্র বলছে, খুন করতে এক মাস আগেই নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সের ছাপ্পান্ন নম্বর ফ্ল্যাট ভাড়া করা হয়। এককভাবে খুনের পরিকল্পনা করেন এমপি আনোয়ারুল আজিমের বাল্যবন্ধু আখতারুজ্জামান শাহীন। খুনের পরিকল্পনার অংশ হিসেবে ত্রিশ এপ্রিল কলকাতায় যান তিনি। ফ্ল্যাটে ডেকে নেন বান্ধবী সিলাস্তিকে। আমানুল্লাহ সহ ওই ফ্ল্যাটে জড়ো হয় ছয় কিলার। দশ দিন ধরে খুনের পরিকল্পনা হয় সেখানে।
পরিকল্পনা চূড়ান্ত হওয়ার পর গোপনে দশ মে দেশে ফেরেন আখতারুজ্জামান শাহীন। তার ভরসাতেই বারো মে দর্শনা গেদে সীমান্ত দিয়ে চিকিৎসার কথা বলে ভারতে যান এমপি আনার। পরে যা ঘটেছে সবই শাহীনের পরিকল্পনায়। আনোয়ারুল আজিম আনার তিনবারের সংসদ সদস্য। তিনি আওয়ামী লীগ প্রার্থী হিসেবে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালে ঝিনাইদহ চার সংসদীয় আসন থেকে জয়লাভ করেন। পেশায় ব্যবসায়ী আনোয়ারুল আজিম কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। সাইদ রহমান, কালবেলা।
ঝিনাইদহের কোটচাঁদপুরে নিভৃত এলাঙ্গি গ্রামের এই আলিশান বাড়িটির মালিক বলা হচ্ছে আখতারুজ্জামান শাহীনকে। সিসিটিভি আর কঠোর নিরাপত্তার বলয় পুরো বাড়িটি ঘিরে। তার ভাই কোটচাঁদপুর উপজেলার পৌর মেয়র শহীদুজ্জামান সেলিম জানান, মেরিন ইঞ্জিনিয়ার হয়ে জাহাজ কোম্পানিতে যোগদানের পর সেখান থেকে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। যিনি অভিযুক্ত কলকাতায় ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য খুনের ঘটনায়। টেলিফোনে তার সাথে কথা হয় চ্যানেল টোয়েন্টি ফোরের। দাবি করেন এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে তাকে।
আমি আমেরিকাতে অনেক দেশে বসছিলাম, আমি খুব টায়ার্ড, আমাকে ফাঁসায় দেওয়া হয়েছে। আগে মানুষ বাংলাদেশে অনেক কথাই বলে, কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ থাকে তারা দেখাতে বলে। আমি ঘটনাস্থলে ছিলামও না। আমার বাসাতে আমার আমার বন্ধু আমার কাছে চাবি চাইছিল, সে আমার সাথে গেছিল, কয়েকবার ট্রিটমেন্টের জন্য গেছে। তারপরে আমি এক পর্যায়ে যখন বুঝছি যে হ্যাঁ, বাংলাদেশ পুলিশ আমাকে কথা টথা বলতেছে এবং আমার বন্ধু রেসপন্ড করছে না, তখন আমি চলে আসছি। এদেশে এসে আমি লয়ারদের সাথে কথা বলছি।
হত্যার সময় কোথায় ছিলেন এমন প্রশ্নে শাহীন দাবি করেন তিনি ঘটনাস্থলে নয়, বাংলাদেশেই ছিলেন।
আর একটা বিষয় যেটা শোনা যাচ্ছে যে ফ্ল্যাটের যে ভাড়াটা নাকি আপনার নামে হয়েছিল।
আচ্ছা, আমি যদি এখন ভাড়া নিয়ে আমার ফ্ল্যাটে কি আমি এই ধরনের কাজ করবো? Do you think আমি এত আমি যেটা করি থাকি তাহলে আমার ফ্ল্যাটেই আমি করবো এটা? আপনাদেরও তো সেন্স থাকা উচিত। আমি ফ্রেমড হয়েছি না আসলে
পাঁচ কোটি টাকায় কিলিং মিশনের কথাও উড়িয়ে দেন তিনি।
আমার পাসপোর্ট রেকর্ড দেখেন, আমি ঘটনাস্থলে ছিলাম না। আমাকে বলা হচ্ছে আমি নাকি পাঁচ কোটি টাকা দিয়েছি। কিভাবে আমি পাঁচ কোটি টাকা দিই? কোথায় পেলাম আমি পাঁচ কোটি টাকা? এগুলো বললে আপনারা বলেন, আর আমি এগুলো এখন শোনা ছাড়া আমার কি করার আছে? ঘটনা কবে ঘটেছে আমি তো পেপারে দেখছি, আমি বাংলাদেশে ছিলাম।
এ বিষয়ে আইনজীবী নিয়োগ করেছেন বলেও জানান আখতারুজ্জামান শাহীন।
তারা সেটাকে তারা সাহস না পেয়ে তারা তখন বাহিরের মাটিতে তারা এটাকে প্ল্যানটা তারা করেছে এবং সে প্ল্যানের পার্ট হিসাবে প্রথমে তারা একটি বাসা ভাড়া নেয় সেখানে পঁচিশ তারিখ, এবং সে বাসা ভাড়া এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে তিরিশ তারিখ উঠবে।
এবং তারা সেই মোতাবেকই মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা, তিনি এবং যিনি অপরাধটা হত্যাকাণ্ড সংগঠিত করবেন, যিনি করবেন উনি, এবং আরেকজন তাদেরই গার্লফ্রেন্ড, তারা তিনজনে মিলে তিরিশ তারিখ বাংলাদেশ থেকে তারা বিমান যুগে চলে যায় কলকাতা। সেখানে তারা গিয়া যে বাসাটায় তারা উঠেছে সেই বাসাটাতে ভাড়া করে সে বাসায় উঠেছে। অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে এখানে ফ্যামিলি থাকবে, এটা কোনো কোনো অপরাধের কোনো কিছু ঘটবে না, এরকম। এটি তাদের মানে প্রথম তাদের বিয়াটা ছিল এরকম। এবং তারা ঠিক দুই মাস যাবত আবার এটাও খেয়াল রাখছে, মানে খেয়াল রাখছিল যে কোন সময় আমার যে ভিকটিম তিনি কলকাতা যায়। উনি কলকাতা মাঝে মাঝে যান, আগেও যে অনেকবার গেছেন এবং উনি অনেকদিন ছিলেনও এক সময়, ওনার কিছু বন্ধুবান্ধব আছে। তিনিও এই বারো তারিখ উনি চলে যায়, সেখানে হলো তার বাসা, তার বন্ধুর বাসা গোপালের বাসায় উঠে গিয়ে বারো তারিখ। আর এদিক দিয়ে আর আগেই কিন্তু ওরা জানে যে ভিকটিম বারো তারিখ যাবে, তাদের কাছে প্ল্যানটা জানে। জানার পরে তারা তিরিশ তারিখ সেখানে গিয়ে, সেখানে তারা এখানে যায়, গিয়ে ওইখানে আরও দুইজনকে তারা হায়ার করে, অর্থাৎ এই বাসাতে আসা যাওয়া করবে, এই দুইজনকে তারা ঠিকঠাক করে দেয়। এর মধ্যে একজন মানে জিহাদ অথবা জাহিদ, আর একজন হলো সিয়াম, ওইখানে ঠিক করে দেয়। তারপরে উনি যে মাস্টার মাইন্ড, উনি সেখানে সব কিছু ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে, কাকে কত টাকা দিতে হবে সেগুলি ঠিকঠাক করে কারা কারা থাকবে এই অপরাধটা সংগঠিত সবাইকে পাঁচ ছজনকে রেখে উনি আবার দশ তারিখ উনি চলে আসছেন, বাংলাদেশে চলে আসছেন। এইদিকে আমাদের ভিকটিম উনি যখন গেলেন বারো তারিখ, বারো তারিখ গোপালের বাসায় ছিল, তেরো তারিখ উনাকে তারা ওই যে চক্রটার সাথে সাক্ষাৎ, উনি বলেছে আমার একটি কাজ আছে, আমার বের হতে হবে। তেরো তারিখ উনার যাওয়া, ওনাকে প্রথমে একটা সাদা গাড়িতে করে ফয়সাল নামে একজন ব্যক্তি তাকে একটা সাদা গাড়িতে রিসিভ করে, রিসিভ করার পরে ওনাকে সেখান থেকে নিয়ে আর কত দূর দূর গেলেই সেখানে যে যে মূল হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে উনি আর হচ্ছে আমাদের ভিকটিম আর ফয়সাল এই গাড়িতে উঠে, আর ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা, সে বেশি কিছুই জানে না, সে জাস্ট ক্যারিয়ার হিসেবে তাদেরকে নিয়ে ওই বাসায় যায়। ওই বাসায় যাওয়ার পর।